দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা আমার বই বলে যে বই পেয়েছো সেই বইয়ের শুরুর দিকে দেখো 12 পৃষ্ঠা। এই 12 পৃষ্ঠায় যে ছবিটা আছে সেই ছবির সঙ্গে সঙ্গে কিছু পড়া আছে। বাজনার তালে তালে ছবিটা দেখো, তোমাদের স্কুলে যেমন বাচ্চা ছেলেমেয়েরা ড্রিল করে, একজন ড্রাম বাজায়, প্রচুর দর্শক থাকে। খেলা শুরু হওয়ার আগে, স্বাধীনতা দিবসের সময়, প্রজাতন্ত্র দিবসের সময়, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালনের সময় এই ধরনের কাজগুলো হয়। বাজনার তালে তালে আজ খেলার মাঠে বড্ড ভিড়, ড্রাম বাজছে, তালে তালে ড্রিল করছে ছেলে মেয়েরা, আকাশে উড্ডিন বেলুনের সারি। উড্ডিন মানে উঠছে, উড়ন্ত অবস্থায় থাকলে তাকে উড্ডিন বলে। তাহলে এখান থেকে আজ খেলার মাঠে বড্ড ভিড়, এই যুক্তবর্ণগুলো দেখো, ডয় ডয়ে বড্ড, ড্রাম ডয়ের রফলা মানে ড যোগ র, ড্রিল ডয়ের রফলা হস্যি, আকাশে উড্ডিন ডয়ে ডয়ে দীর্ঘই, বেলুনের সারি। এবার এগুলিকে দেখো কি বলছে, চলো ওপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। ডয়ে ডয়ে ড যোগ ড, ডয়ের রফলা তাহলে ড যোগ র, ডয়ে ডয়ে দিয়ে আকার দিয়েছে তাহলে ডয়ে ডয়ে আকার, ডয়ে ডয়ে তার সঙ্গে দীর্ঘই, তার মানে ডয়ে ডয়ে দীর্ঘই। তাহলে এটা আমরা উড্ডিন একটা শব্দ পেয়েছি, উড্ডিন। ডয়ে ডয়ে হর্ষ, এটা হবে লাড্ডু। ডয়ের রফলা আকার, ড্রাম, ডয়ের রফলা হর্ষি, বইয়ের মধ্যে আছে ড্রিল। এসো একই রকমের নতুন কথা শিখি। আড্ডা, ডয়রফলা একার দন্তেস্বর, ড্রেস। আড্ডা মানে গল্প গুজব করা, আর ড্রেস মানে হচ্ছে পোশাক, ডয়রফলা একার দন্তেস্বর। এখন এই ধরনের শব্দগুলো আমরা বাংলার মতনই ভেবে নিই। এরপরের যে পেজ 13 নম্বর পৃষ্ঠা, দেখো এখানে 13 নম্বর পৃষ্ঠা, এর মধ্যে খুব সুন্দর গুপির বিপদ। রাজা ছিলেন খুবই অহংকারী, গুপি গাইন বাঘা বাইন, সেখান থেকে কিছুটা মনে হচ্ছে নেওয়া।
অহংকারী মানে কি? অহংকার আর গর্বের মধ্যে পার্থক্য আছে। অহংকারী মানে হচ্ছে অহংবোধে যিনি ভোগেন, আমিত্বে যিনি ভোগেন, আমি সব, আমি ক্ষমতাবান, আমি বড়লোক, আমি সব কিছু করছি, এই আমি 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 যারা করে তাদের দিকে অহংকারী বলা হয়। রাজা ছিলেন খুবই অহংকারী। তিনি ঢেঁড়া পিটিয়ে, ঢেঁড়া পিটিয়ে মানে এরকম একটা বাদ্য, মানে বাদ্যযন্ত্র থাকতো, সেটা পিটিয়ে ডুক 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 করে পিটিয়ে গোটা গ্রাম জুড়ে বলে দিত, একে গ্রাম থেকে বের করে দেওয়া হলো, বা গ্রামের নিমন্ত্রণ থাকলে এরকম ঢেঁড়া পিটিয়ে গ্রামের সকলকে নিমন্ত্রণও করা হতো। তিনি ঢেঁড়া পিটিয়ে গুপিকে গ্রাম ছাড়া করলেন। বিষণ্ণ গুপি গেল অরণ্যে। বিষণ্ণ মানে কি? মন খারাপ, ভগ্ন হৃদয়। তাহলে বিষণ্ণ গুপি গেল অরণ্যে মানে বনে চলে গেল। রাজার আদেশ খণ্ডন করবে কে? তাহলে খণ্ডন মানে টুকরো টুকরো করা। চলো উপরের অংশগুলিকে ভেঙে দেখি। এবার দেখো তোমার কাজ হচ্ছে তুমি একবার কিন্তু এরকম করে লিখবে, এখানে যা যা পড়লে সেটা একবার লিখবে। আমি তোমাদের দিকে একবার দেখিয়ে দিচ্ছি। রাজা ছিলেন খুবই অহংকারী, একবার পড়বে নিয়ে লিখবে, তাহলে হাতের লেখা ভালো হবে, বানানগুলো ভুল হবে না। রাজা ছিলেন খুবই অহংকারী, অহ অনুস্বার কয়াকার রয় দীর্ঘে। তিনি ঢেঁড়া পিটিয়ে গুপিকে গ্রাম ছাড়া করলেন। তিনি ঢেঁড়া পিটিয়ে গুপিকে গ্রাম ছাড়া করলেন। একবার তোমরা লিখবে, লিখলে হাতে লেখা ভালো হবে। বিষণ্ণ গুপি গেল অরণ্যে, বয়সী মূর্ধন্যস্য। বিষণ্ণ গুপি গেল অরণ্যে। রাজার আদেশ খণ্ডন করবে কে? রাজার আদেশ খণ্ডন করবে কে?
এবার এর থেকে কিছু অর্থ তৈরি করা যায়, সেটাও খুব গুরুত্বপূর্ণ। এখানে কি কি অর্থ তৈরি করতে পারি দেখো, রাজা, রাজা মানে কি? নৃপতি, নয়রি প তয় হচ্ছে নৃপতি মানে হচ্ছে রাজা। নৃ মানে মানুষ, পতি মানে স্বামী, মানে মানুষের যিনি প্রভু, তার মানে রাজা। খুবই অহংকারী, অহংকারী মানে কি? অহংকারী, অহংকারী মানে অনেকে গর্বিত লেখেন, গর্বিতটাতে আমার একটু আপত্তি আছে। অহংকারী আর গর্বিত কিন্তু আলাদা জিনিস। অহংকারী মানে হচ্ছে অহংবোধে ভোগেন যিনি, অহংবোধে ভোগেন যিনি। ঢেরাপিটি গুপিকে গ্রাম ছাড়া করলেন। গ্রাম মানে কি? গ্রাম মানে গাঁ, গয়চন্দ্রবিন্দু আকার। আর গয়াকার মানে কিন্তু গা মানে হচ্ছে গাত্র। এটা আমি তোমাদের নাই কিন্তু গাত্র বা শরীর, তাও লিখে দিলাম কেন কীরকম দেয় সমর্থক মানে সমুচ্চারিত শব্দ বা প্রায় সমুচ্চারিত শব্দ সেগুলো দেয়। বিষণ্ণ গুপি, তাহলে বিষণ্ণ মানে মূর্ধন্যয়, মূর্ধন্যয় বিষণ্ণ মানে হচ্ছে মন খারাপ। ভগ্ন হৃদয়। রাজার আদেশ খণ্ডন করবে কে? আদেশ মানে নির্দেশ, খণ্ডন, খণ্ডন মানে টুকরো টুকরো করা বা টুকরো করা। আর একটা হচ্ছে এখানে খণ্ডন মানে কিন্তু অমান্য করাও হয়, এই ক্ষেত্রে অমান্য করা, রাজার আদেশ অমান্য করবে কে? তার মানে অমান্য, অময়াকার নয়াফলা। এবার দেখো কি বলেছে, চলো উপরের অংশগুলিকে ভেঙে দেখি। ঢয়ে জফলা, ঢ যোগ উঞ্জ, নয় রয়ে মূর্ধন্য যোগ ড, মূর্ধন্য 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 যোগ মূর্ধন্য, নয় জফলা মূর্ধন্য যোগ উঞ্জ। এসো একই রকমের নতুন কথা শিখি। এটা ধনাঢ্য, বর্ণাঢ্য হয় অন্য একটা শব্দ। ভাণ্ড, ভাণ্ডার, হিরণ্য, হিরণ্য মানে হরিণ। পাশের ঝুড়ি থেকে কথা নিয়ে বসাই। এখানে ঝুড়ির মধ্যে দেখো কয়েকটি শব্দ আছে, ঢ্যাঁড়স, ঢ্যাঙা, কাণ্ড, অগণ্য। অগণ্য মানে গুনতে পারা যায় না এমন, তার মানে প্রচুর। আগে পুরোটা পড়ে নেবো, তারপরে এগুলোর থেকে করব। মাঠের ধারে বসেছে রবিবারের হাট, পেছনে ড্যাশ তাল গাছের সারি, আলু পটল বেগুন ড্যাশ পেঁপে রকমারি আনাজের কেনাবেচা চলছে, ঘটছে কত রকমের ড্যাশ, ড্যাশ মানুষের ভিড়ে বাজার ঠাসা। এবার দেখো তুমি একটু একটু বুঝতে পারবে। মাঠের ধারে বসেছে রবিবারের হাট, পেছনে ড্যাশ তাল গাছের সারি। আচ্ছা, ঢ্যাঙা মানে কিন্তু এটা প্রচলিত বাংলা ঠিক নয়, মানে একটু কি বলবো তোমাদের, খুব একটা ভদ্রসভ্যভাবে আমরা বলি না। খুব লম্বা কোনো যদি লোক থাকে, যেমন অমিতাভ বচ্চন ঢ্যাঙা লোক, ঢ্যাঙা মানে বেশ লম্বা উঁচু, তাহলে পেছনে ঢ্যাঙা তাল গাছের সারি, তাহলে এখানে হচ্ছে ঢ্যাঙা। মানে উঁচু বা লম্বা তাল গাছের সারি। আলু পটল বেগুন ড্যাশ পেঁপে, মানে এগুলো সবগুলোই সবজি, তাহলে এখানে সবজি কি আছে? ঢ্যাঁড়স, তাহলে এখানে হবে ঢ্যাঁড়স। পেঁপে রকমারি, রকমারি মানে নানা রকম আনাজের কেনাবেচা চলছে। ঘটছে কত রকমের ড্যাশ, ঘটছে কত রকমের, তাহলে ঢ্যাঙা হয়ে গিয়েছে, ঢ্যাঁড়স হয়ে গিয়েছে। কত রকমের অগণ্য তা তো হয় না, কত রকমের কাণ্ড, আমরা বলি না কত কাণ্ড ঘটছে, তাহলে কাণ্ড। আর ড্যাশ মানুষের ভিড়ে বাজার ঠাসা, অগণ্য মানে গুনতে পারা যাচ্ছে না এমন প্রচুর মানুষ, তাহলে এটা হবে অগণ্য। এবার আবার সেই একই জিনিস আমি বারবার বলি, এখান থেকে এটুকু একবার নিজে খাতার মধ্যে, তোমার খাতার মধ্যে একবার লেখো। আর লিখবার সময় কী করবো, মাঠের দেখবো নিয়ে লিখবো, ধারে দেখবো লিখবো, বসেছে দেখবো লিখবো, রবিবারের হাট, রবিবারের হাট, এরকম নয়। আগে বাক্যটাকে একবার পড়তে শেখো। মাঠের ধারে বসেছে রবিবারের হাট, এটা মনে রেখে দাও। মনে রেখে এবার তুমি একবারে লিখো, বা বাবা বা মাকে বলো আমাকে একটা বাক্য বলো, বাবা বলবেন মাঠের ধারে বসেছে রবিবারের হাট, তুমি ওই শব্দটা শুনে বাক্যটা পুরোটা শুনে লিখবে। পেছনে ঢাঙা তাল গাছের সারি, এবার সারি মানে কি? সারি মানে সারি দন্তস্ব আকার বয়শূন্য রহস্যি। তাহলে এই যে বানানগুলো তুমি বারবার দেখছো, তাহলে এই বানানগুলো দেখতে দেখতেই তোমার বানানগুলো মুখস্থ হয়ে যাবে। তার জন্য সবসময় বলবো একবার লিখতে। তাহলে আজকে এই দু পৃষ্ঠায় হলো কাজ, খুব মানে বেশি দিয়ে লাভ নেই একদিনে। তোমরা বিভিন্ন রকম শব্দগুলো, যুক্তবর্ণগুলো শিখছো এবং যুক্তবর্ণের সঙ্গে সঙ্গে তার প্রয়োগগুলোকেও আমরা বাক্যের মধ্যে শিখছি। আজ এই পর্যন্তই।